দেখেন ভাই, আমরা সাধারণ মানুষ, সহজ সরল মানুষ, আমরা অত কিছু বুঝি না। একদিক দিয়ে নেতা বক্তব্য দিচ্ছে নির্বাচনের দিন ধানের শীষের বাইরে কারা কারা ভোট দিবেন, কারা কারা ধানের শীষকে ভোট দিবেন না, তাদেরকে চিহ্নিত করে রাখুন, তাদেরকে 12টা বাজানো হবে। অন্যদিকে ছাত্রদলের সভাপতি রাকিব তিনি বলতেছেন 12 তারিখে বিজয় নিয়ে ঘরে ফিরবেন। আমি কোনো হিসাব মিলাইতে পারতাছি না যে এভাবে কি বিজয় আসবে, এভাবে কি আপনারা বিজয় করতে পারবেন? ভোটারদেরকে হুমকি দামকি দিয়ে এটা কোন ধরনের বিজয়? দেখেন ভিডিওটি শুনেন,
না, এটা বাদ, 26 দিন পরে বন্ধ হয়ে যাবে এগুলা। যদি লক্ষ্মীপুর থেকে কোনো বুট ফুটে একটু খুঁজে বাইর করুন, কাটা কাটা বুট টুট দিচ্ছে, এরপরে ফেলবে। আচ্ছা, আর
12 সেকেন্ডের ভিডিও, ব্রাহ্মণবাড়িয়া এক আসনের এ ঘটনা ঘটেছে। এখানে বলা হয়েছে ব্রাহ্মণবাড়িয়া এক আসনে ভোটারদের যেভাবে হুমকি দামকি দিলেন ধানের শীষে প্রার্থী, এভাবে নির্বাচন সুষ্ঠু হওয়ার পথে এগিয়ে যাচ্ছে। ভোট না দিলে কে কে দেয়নি খুঁজে বের করার ঘোষণা দিলেন তিনি। ওই বেটা চান্দা টেম্পো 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 স্ট্যান্ড, দেশটাকে তোদের বাপের? চিন্তা করেন ভাই, মাথার রক্ত গরম উঠা যায়। আপনি সৎ ব্যক্তি হন, মানুষ আপনাকে ভোট দিয়ে ক্ষমতায় আনবে। আপনার উদ্দেশ্য তো শুরু থেকে আপনার সন্ত্রাসী কায়দায় আপনি ঘোষণা দিচ্ছেন। এরা যারা আওয়ামী লীগের কথা ভাবতেছে তারা তো এর থেকে বড় ডাকাতের পথে হাঁটতেছে। অলরেডি যে কার্যক্রম করেছে, আবার বলতেছে যে কারা কারা ধানের শীষে ভোট দিবে না তাদেরকে খুঁজে বাইর করবে, তাদেরকে ক্ষতি করবে। অন্যদিকে নির্বাচন কমিশন বলতেছে এবারের মতো সুষ্ঠু নির্বাচন আর হবে না। এখন আমরা সাধারণ জনতা বসে আছি যে আসলে কি ধরনের সুষ্ঠু নির্বাচন হবে। আপনি যদি সুষ্ঠু নির্বাচন করতেন জনাব নির্বাচন কমিশনার সিইসি, তাহলে আপনি এই ধরনের সন্ত্রাসীর বিরুদ্ধে তৎক্ষণাৎ ব্যবস্থা নিতেন, তার গলা টিপা ধরতেন। বেটা, জনগণ যাকে খুশি তাকে ভোট দিবে। দেখেন 51টি নিবন্ধিত দল এই নির্বাচনে এবার অংশগ্রহণ করবেন, পাশাপাশি বিভিন্ন স্বতন্ত্র প্রার্থী আছে। তো এর মধ্যে যার যাকে ভাল লাগে তো সে তাকে ভোট দিবে, কারণ ভোট দেওয়া হচ্ছে তার স্বাধীনতা, তার মতের উপর নির্ভর করবে, ইচ্ছার উপর নির্ভর করবে। কিন্তু আপনি সন্ত্রাসী কায়দায় কইবেন যে ধানের শীষে ভোট দিলে ঠিক আছে, ধানের শীষের বাইরে কেউ অন্য কাউকে ভোট দেওয়া যাবে না, দিলে আপনি চিহ্নিত করে রাখবেন। নির্বাচন কমিশনার বসে বসে যে এটা চুষতেছে চুষতেছে, এভাবে কি নির্বাচন সুষ্ঠু হবে? আপনি আগে থেকে পথ খোলা রাখছেন গ্যাঞ্জাম করার জন্য, ঝামেলা পাকানোর জন্য। স্পষ্ট ভিডিও আছে, ভাইরাল হচ্ছে, আপনি ব্যবস্থা নিচ্ছেন না, আর বলতেছে নির্বাচন সুষ্ঠু হবে। হাস্যকর বিষয়। অন্যদিকে ছাত্রদলের রাকিব চাচা কইতাছে যে নির্বাচনে বিজয় হয়ে ঘরে ফিরবেন। বা বিজয় হবেন ভালো কথা, জনগণ ভোট দিবে, আপনারা বিজয়ী হবেন, আমরা ভোট দেব, আপনারা বিজয়ী হবেন। কিন্তু সমস্যা তো অন্য জায়গায়, এভাবে বিজয় হলে তো হবে না যে ধানের শীষে ভোট দিতে হবে, তাহলে নির্বাচন হওয়াটা কি দরকার আমাকে বলেন ভাই? নির্বাচন কেন হয়? যে অনেকগুলো প্রার্থী থাকবে, যাদের মধ্যে জনগণ পছন্দের প্রার্থীকে, সৎ প্রার্থীকে, মানে যাকে যাকে যার কাছে যাকে ভালো লাগে তাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন, যোগ্য প্রার্থীকে। এখন আপনারা একাই মাঠ দখল করে রাখবেন, অন্য কাউকে ভোটই দেওয়া যাবে না, তাহলে সরকারের এত টাকা খরচ করে এভাবে হাজার হাজার প্রার্থী দাঁড়ানোর কি দরকার? আপনাকে বিজয় ঘোষণা করে দেখ যান, আপনি বিজয় হয়ে যান, কাউকে চিহ্নিত করা লাগবে না, কিছুই করা লাগবে না, আপনি বিজয় হয়ে যান, আপনার যত বিজয় হওয়ার এত শখ। মানে দেখেন কত মারাত্মক বিষয়। শুধু এখানে এই ভিডিওটা না, আমি ইতিমধ্যে আমার অনেকগুলা ভিডিও আছে সোশ্যাল মিডিয়াতে যেটা ভাইরাল হয়েছে। কেউ বলতেছে ধানের শীষের বাইরে অন্য মার্কায় ভোট দিলে তারা সুস্থভাবে বাড়ি ফিরতে পারবে না, কেউ বলতেছে অন্য কোনো দলের মিছিলে যাওয়া যাবে না, তাহলে তার অবস্থা খারাপ। মানে যত যাই ঘটুক না কেন তারা ওপেনলি সন্ত্রাসী ঘোষণা দিচ্ছে। আবার আরেকজন বলতেছে বিএনপির এক নাকি সবচেয়ে তরুণ প্রার্থী একটি মেয়ে, সে কইতাছে যে 22 তারিখ থেকে গুন্ডা পান্ডা ডাকাত মাকাত যত যা আছে সবার কাছে সবাইকে হাতে হাত ধরে নির্বাচনী প্রচারণায় নামতে। মানে ওপেনলি তারা সন্ত্রাসী কায়দায় ক্ষমতা আসতে চায়। ভাই, এত দেশের টাকা নষ্ট করার দরকার নাই, আপনারা ক্ষমতায় আসেন, ওই টাকাটা আপনারা খায়া ফেলেন, তবুও মানুষের ক্ষতি করেন না। আর নির্বাচন কমিশনও যদি এগুলোর ব্যবস্থা না নেয় তাহলে তার নির্বাচন দেওয়াটা কি দরকার? দরকার নাই তো। বা এই বিষয়গুলো নিয়ে আর কিছুই বলার নাই। এমন এমন ঘটনা আসে, তার ভিতরে কয়েকটি ঘটনা খুবই অবাক লাগে যে মানুষ কখনো শিক্ষা নেবে না। এতগুলা মানুষ মারা গেল, দেশটাকে পুনরায় রক্ষা করলো এক রাঘব বোয়ালের হাত থেকে, এখন তারা দেখতেছে আরো বড় রাঘব বোয়াল। মানে জনগণকে পাগল ভাবলে যেটা হয় আর কি, নিজেকে নেতা ভাবতেছে। যখন জনগণ জায়গা মতো ঠাপাই দিব তখন টের পাইব।